এবার Twahid আফ্রিদির গোপন তথ্য ফাঁস করে বিপদে পড়ে ক্ষমা চাইলেন আফ্রিদির বন্ধু তানভীর Rahi. Rahi বলেন, আমারে আর কেহ মীরজাফর বইলেন না, আমি আর নিতে পারছি না। আমি তো শুধু আফ্রিদির অপকর্মগুলো তুলে ধরেছি। Rahi বলেন, আমি তো আফ্রিদিকে মন থেকে ভালোবাসতাম, তার জন্যই আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। তবে সে যে অন্যায়গুলো করেছে এইগুলো প্রতিবাদ না করে আর পারছি না। এখন সবার কাছে আমি মীরজাফর হয়ে গেছি, এমনকি আমার পরিবারের কাছেও। দর্শক, সর্বশেষ Rahiর মধ্যে আমরা যে মনোভাবগুলো দেখতে পাই, একদিকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আর অন্যদিকে বন্ধুর প্রতি বিশ্বাসঘাতকতার পরিচয়। অ্যাট লাস্ট আমরা বুঝতে পারি, যেখানে ন্যায়ের জন্য লড়াই আছে সেখানে আবার স্বার্থের জন্য বিশ্বাস ভাঙার গল্প লুকিয়ে থাকে। দর্শক, আপনাদের কাছে একটি অনুরোধ, Rahiর মনোভাব নিয়ে একটি নেগেটিভ অথবা একটি পজিটিভ দিক অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।